Break it down now, now. Break it down now, now.
So everyone, it's me Mister Khan, welcome to my another vlogs. আশা করি সকলে ভালো আছো। সো আমি সো গাইস, আশেপাশে যা দেখতেছেন সব কিন্তু আমার দর্শক। প্রচুর মানুষের ভিড়ে একা একা হেঁটে যেতেছি, নিজের কাছে খুব ভয় ভয় লাগতেছে। বাট এরকম মানুষের ভিড়ে কোনো সময় আসা হয় নাই বা এরকমের কথাবার্তা বলা হয় নাই। তো আজকে ফার্স্ট টাইম এত মানুষের ভিড়ে হাইটে হেঁটে যেতেছি। তো একটু সামনে গেলে পরে আমরা নৌকা পার হয়ে খোলামারা যাবো। সো ওইখানে নাকি বেশ ভালো রকমের মিষ্টি পাওয়া যায়। তো খোলামারা আর কি বিখ্যাত মিষ্টি হিসাবে যে আর কি যেটা চিনি আমরা। সো ঢাকার ভিতরে মূলত স্বল্প দামের ভিতর ভালো কোয়ালিটি যদি মিষ্টি কেউ খেতে চাও সেক্ষেত্রে খোলামারা ঘাটে আসতে পারো। সো ওই পারে আর কি অনেক ভালো রকমের মিষ্টি পাওয়া যায়। সেই জন্য আমি আর কি এই রাস্তা নদীর পাশে সরি নদীর পাশে যে আর কি এটা আছে রাস্তার মতো একটা, সো ওই জায়গায় দিয়ে হাইটা যাইতাছি। রাস্তার ভিতরে অনেক মানুষজন আছে, আশেপাশে ভরপুর লোকজন, সবাই একটু আমার দিকে তাকিয়ে আছে। তো এখন কথা হইলো আজকে শুক্রবার, এই জন্য এত মানুষের যানজট। সো সো গাইস, আমরা কিন্তু প্রায় খোলামারার কাছে এসে পড়ছি। এখন প্রায় সন্ধ্যা ছয়টা সাড়ে ছয়টা বাজে মেবি। তো আমরা কিন্তু হাইটা যাইতাছি খোলামারা আর কি ঘাটের দিকে যাব। বেন দিয়ে কি করবেন আপনি?
আরে চুল ভরে এত।
ওই যে ওই পাশে দেখতেছেন নদী, অনেক নৌকা চলাচল করতেছে। তো আমরা খোলামারা ঘাট কাছে এসে পড়ছি। তো এখান দিয়ে আমরা আহ নৌকা পার হয়ে আর কি ওপার যাবো। খোলামারা ঘাটের যে নৌকা আছে আর কি, যেটা দিয়ে পারাপার হইতে হয় আর কি, কামরাঙ্গিচরের যে ঘাট, ওই ঘাট থেকে খোলামারা ঘাটে যেতে হয় আর কি। আমরা যে নৌকার কাছে আছি এখন। গাইস, আমরা কিন্তু নৌকা উঠে পড়ছি, রিজার্ভ যেতেছি। পরের নৌকার কি ঝামেলা হচ্ছে, দেখি লোকজন বেশি। তো আমি আর রাসেল ভাই আছি। তো রাসেল ভাই তো মূলত আগে কোনো সময় ভিডিও টিডিও করছে স্বাভাবিক, কিন্তু ব্লগ ভিডিও বা কোনো সময় করে নাই। ফার্স্ট আমার সাথে আসছে, আমার পরিচিত, আমার কাজিন। তো আমি আর সে আজকে যাইতাছি খোলামারা ঘাট ওই পারে। তো রাসেল ভাই, আপনি যে এই যে ফার্স্ট আর কি খোলামারা আগেও তো গিয়েছেন, তো আজকে আজকে আমার সাথে ফার্স্ট ঘুরতে যাইতাছি ঘুরতে যাইতাছি।
হ্যাঁ, অনেকবার আমি।
সো গাইস অ্যাক্সিডেন্ট, এই তো ওই নৌকাটা কিন্তু আমাদের উপর আক্রমণ চালাইছে, একটু একটু কারণে বাইসে আছে, এই কারণে বাইসে জেনে এই যে নদীর ভিতরে আছি আমরা। সো আমি আর রাসেল ভাই যাইতাছি। হ্যাঁ, সো গাইস আমরা কিন্তু একেবারে একটা শিপের কাছে প্রায় কাছাকাছি আছি নৌকা নিয়ে। খুব মনে করেন রিস্কে আর কি, নদীর ভিতর চলাচল করতে গেলে অনেকটা রিস্ক থাকে, বুঝছেন। এই মনে করেন নদীর রাস্তাঘাট যাই বলেন, মানুষের জীবনযাত্রা চলতে অনেকটা রিস্ক নিয়ে রাস্তাঘাটে হাঁটতে হয় আর কি, বলতে পারেন যান প্রাণ হাতে নিয়ে চলাফেরা করতে হয়, এরকম একটা পরিবেশ। তো যাই হোক, আমরা ওইটা পার করে এখন প্রায়
আমি ভিডিওর সামনে আসছি আর ফার্স্ট ব্লগ করতেছি ওর সাথে, কখনো করা হয় নাই, তো একটু ভিতরে ভয় ভয় লাগতেছে। আপনারা কি না কি বলেন, কেমন হইলো অবশ্যই ওর চ্যানেল ইয়া পেজটাতে ফলো এবং অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক তো করবেনই, কমেন্টও অবশ্যই করবেন।
সো একটা জিনিস মিস্টেক হয়েছে, আমার কিন্তু ফেসবুক পেজ এন্ড ইউটিউব আছে, যাই হোক সমস্যা নাই। সো আমরা প্রায় খোলামোড়া ঘাটের কাছে আইসা পড়ছি প্রায়, এখন একটু পরে আর কি মাগরিবে আয়োজন দিবে। আকাশের অবস্থা পুরো খারাপ, মেঘ হয়ে গেছে, সন্ধ্যা গনে আইছে। তো এখন আমরা প্রায় কাছাকাছি আইসা পড়ছি। আশেপাশে যারা যাইতেছে সবাই কিন্তু ওই কামরাঙ্গিরচরের দিকে যাইতেছে। সরি, আমরা কিন্তু কামরাঙ্গিরচর না, আমরা কামরাঙ্গিরচর থেকে খোলামোড়া ঘাট যাইতেছি। তো আর কি নৌকা থেকে নামছি, এখন খোলামোড়া ঘাটে আসছি। হ্যাঁ, কিসে এই যে
বাগরগনি সবচেয়ে বাগরগনি মজা
ঢাকার বিখ্যাত বাকরখানি, পুরান ঢাকার বিখ্যাত বাকরখানি এই খোলামোড়া ঘাট, এই জায়গা আর কি আছে। সো আমি যদি একটু খোলামোড়া কখনো আসা পড়ে নাই, জাস্ট আজকে ফার্স্ট টাইম আসছি। তো ওইদিকে মাগরিব আজান দিতেছে, ওই আর কি খোলামোড়া ঘাট, কামরাঙ্গিরচরের ওই সাইডও আর কি খোলামোড়া, খোলামোড়া বলে, ওইটা হলো গিয়া কামরাঙ্গিরচর খোলামোড়া।
কেরানীগঞ্জ সোনামারা ঘাট।
সো আর এই সাইড হলো গিয়া কেরানীগঞ্জ খোলামোড়া। সো আমরা এখন আছি কেরানীগঞ্জ খোলামোড়ায়, আমি আর রাসেল ভাই। পিস হিসাবে বিক্রি করেন না কেজি হিসাবে? কেজি সব সব পাওয়া যাবে না। তো আমরা মূলত এই ভাইয়ের দোকানে এসেছি, আলমক্কা সুইটস না দোকান না, আপনি কি ওনার দোকানে? তো এই ভাইয়ের দোকান আছে তার। সো আমরা গাইস, আমরা মানুষ তো দুজন, এই জন্য বেশি মিষ্টি খেয়ে দুই চারটা খাই আর কি, ট্রাই করে দেখি কি অবস্থা।
মিষ্টি খেতে পারবেন, এর আগে তিনটে মিষ্টি খেয়ে পরে মাথা
মিষ্টি বেশি।
চামচ লাগবে, চামচ রেখে দেন। সো গাইস, এই হলো তাদের মিষ্টির কোয়ালিটি, মোটামুটি অনেক কোয়ালিটি ভালো। তো ঢাকার ভিতরে খোলামোড়ার মতো মিষ্টি আশেপাশে কোনো জায়গায় নেই। তো কামরাঙ্গিরচর খোলামোড়ার ওই জায়গায় যে মিষ্টি সব এই জায়গা থেকে অনেক অনেকে পাইকারি নিয়ে ওই জায়গায় বিক্রি করে। আর এই জায়গায় মিষ্টির কোয়ালিটি অনেক ভালো। তো গরম মনে হয় যে একটু আগে তারা তৈরি করছে, তো এরকম তাজা মিষ্টি পাওয়া যায়। তো বেশিরভাগ দোকানে দেখা যায় বাসি মিষ্টি বিক্রি করে। তো তারা কিন্তু মূলত মিষ্টি ব্যবসা করে অনেকদিন থেকে, এই জন্য তারা আর কি তাজা মিষ্টি বিক্রি করে। তো কোয়ালিটি ভালো, ফ্রেশ আছে আর অনেক টেস্টিও আছে। তাহলে আসবে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন ভাই। সো গাইস, আমরা কিন্তু মূলত আসছিলাম যে প্ল্যান করে, বুঝছেন, আমি মূলত আসছিলাম কামরাঙ্গিচরের ওই জায়গায় একটু ঘুরবো, তো আমার লেট হওয়ার কারণে সন্ধ্যার দিকে আসা হয়েছে। এই জন্য চিন্তা ভাবনা করলাম যেহেতু খোলামোড়া কখনো আসা হয় নাই এই পার কেরানীগঞ্জ, তো এই জন্য খোলামোড়া আসলাম। আর মূলত মিষ্টি অনেক খেতে পারতাম, বাট আজকে একটু আগে খাবার খেয়েছি, এই জন্য বেশি মিষ্টি নিয়ে নেই, দুইটা মিষ্টি নিলাম আর কি। যাই হোক, সমস্যা নেই, পরের দিন আর পরে যদি কখনো আসে আরেকবার ট্রাই করবো। মিষ্টি কোয়ালিটি অনেক ভালো ছিল। তো এই যে বকর বাকরখানি দেখতেছেন, ওটা হলো পুরান ঢাকার ঐতিহ্য কেরানীগঞ্জের এই জায়গা আর কি মূলত বাকরখানি বিক্রি করা হয়। এখানে অনেক অনেক ঐতিহ্য খাবার, তো এটা আমি মূলত চিনি না, এটা কি ফুচকার মতো লাগতেছে, তো এই খাবারটা আমি চিনি না। যাই হোক, আহ মূলত পুরান ঢাকা, কেরানীগঞ্জ আর কামরাঙ্গিচর এইসব এলাকার মানুষগুলো বেশিরভাগ আর কি ভোজন রসিক হয়ে তারা তারা মনে করেন খাবারের প্রতি তাদের অন্যরকমের একটা ভালোবাসা আর খাবারের প্রতি তাদের একটা রুচিশীলতা। তো মূলত হ্যাঁ, এটা সাগালঘাট, এটা কোন জায়গায়?
টার্মিনাল, টার্মিনাল
তো গাইস, আমরা কিন্তু এখন আর কি অটোতে আছি এবং প্রায় মাগরিব আজান দিয়ে দিয়েছে, মাগরিবের নামাজ পড়তেছে সবাই অবশ্য। আর এখন আমরা আর কি খোলামারা আর কি যে বৃষ্টির দোকান ছিল ওখান থেকে আমরা সাকালঘাট যেতেছি। ওই জায়গা থেকে আর কি ওই জায়গায় ওই যে নদীর ওপর ওই জায়গার নাম কি, হ্যাঁ ওই জায়গা দিয়ে কই যেতেছেন?
এই জায়গাটা যেমন খাগালঘাট, খাগালঘাট যাওয়ার পর ওই পার যেমন মসজিদ ঘাট, এটা পুরোটা খাগালঘাট কয়, এপারও খাগালঘাট,
হুম, ওই পর হলো মসজিদ ঘাট, মসজিদ ঘাট ওটা কি কামরাঙ্গীরচরে ফ্যান ফ্যাক্টরি ঘাট, সরি খাগালঘাট আর কি।
ফ্যান ফ্যাক্টরি ঘাট।
আমরা আর কি কেরানীগঞ্জ খোলামারা থেকে খাগালঘাট যাইতাছি বিশ টাকা অটো ভাড়া দিয়া। তো ওখান থেকে আর কি ফ্যান ফ্যাক্টরি ঘাট খোলামারা, ও সরি কামরাঙ্গিচর ফ্যান ফ্যাক্টরি ঘাট আর কি মসজিদ ঘাট বলা হয় যেটাকে আর কি, ওই জায়গা দিয়ে আমরা বাসায় চলে যাব। তো আজকে রাত্র হওয়ার কারণে বেশি আর কি ভিডিওটা বাড়াইতে চাইতেছি না।